Bank of Baroda থেকে আমাদের রাজ্যে 2500 শূন্য পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে, recruitment of local bank officer on regular বেসে নেওয়া হচ্ছে ব্যাঙ্ক অফ বরোদাতে। অনলাইন অ্যাপ্লিকেশন গতকাল থেকে শুরু হয়েছে 4/7/2025। আবেদন করবার লাস্ট ডেট 24/7/2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা নিচের দিকে ডিটেলসগুলো দেখে নেব। প্রথমে দেখব পোস্টের নাম লোকাল ব্যাঙ্ক অফিসার এখানে নেওয়া হচ্ছে। গ্রেড হচ্ছে JMGS1, vacancy রয়েছে 2500, মিনিমাম এজ লিমিট 21 বছর, ম্যাক্সিমাম 30 বছর। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং মিনিমাম 1 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স লাগবে। ল্যাঙ্গুয়েজ আপনাদের লোকাল স্টেটের যে ল্যাঙ্গুয়েজ, সেই স্টেট ল্যাঙ্গুয়েজ আপনাদের জানতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব ভ্যাকান্সি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম স্টেটের নামগুলো রয়েছে, প্রত্যেকটা স্টেট ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে। তো আমরা দেখে নেব আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গ এখানে দেখতে পাচ্ছেন রয়েছে 11 নম্বরে পশ্চিমবঙ্গে রয়েছে 50টা ভ্যাকান্সি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে। প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ এখানে আলাদা আলাদা ভ্যাকান্সি কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন, সেই হিসাবে আবেদন করবেন। এবার আপার যে এজ লিমিট রয়েছে তার উপরে ছাড় রয়েছে, যেমন ST SC candidate যারা রয়েছেন তাদের 5 বছর ছাড় রয়েছে, OBC ক্যাটাগরির জন্য 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 10, 13, 15 বছর পর্যন্ত বয়সের ছাড় রয়েছে। এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে আলাদা করে কিন্তু বয়সের ছাড় দেওয়া রয়েছে। এবার দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে রয়েছে যারা যারা জেনারেল, EWS, OBC category থেকে বিলং করছেন তাদের 850 টাকা প্লাস GST, আর যারা ST, SC, physical handicap, ex serviceman এবং মেয়েদের জন্য এখানে লাগছে 175 টাকা প্লাস GST। এবার আমরা দেখব স্যালারি স্কেল। এই যে পোস্ট, এই পোস্টের জন্য স্যালারি স্কেল রয়েছে 48,480 টাকা। এরপরে প্রত্যেক বছর ওয়াইজ এখানে কিন্তু স্যালারিটা আপনাদের বাড়তে থাকবে, সেটা আপনাদের এক বছর পর পর ইনক্রিমেন্টের মাধ্যমে সেই স্যালারিটা বাড়বে। এবার আপনারা যে অনলাইন পরীক্ষা দেবেন তার জন্য এখানে রয়েছে সিলেবাস। যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজে 30টা কোশ্চেন 30 মার্কস থাকবে, 30 মিনিট সময় পাবেন, ইংলিশে পরীক্ষা হবে। ব্যাঙ্কিং নলেজে 30টা কোশ্চেন 30 মার্কস থাকবে, 30 মিনিট সময় পাবেন। জেনারেল এবং ইকোনমিক্স অ্যাওয়ারনেসে 30টা কোশ্চেন 30 মার্কস 30 মিনিট সময়। রিজনিং অ্যাবিলিটি, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 30টা কোশ্চেন 30 মার্কস 30 মিনিট সময়। টোটাল 120টা কোশ্চেন, 120 মার্কসের কোশ্চেন, 120 মিনিট সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। আবেদন কিভাবে করবেন? আবেদন করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।